আহারে বেচারা, আর কত চিন্তা, সকাল থেকে বসে আছে, একটাও মাছ নাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ ধরতে যাওয়ার দারুণ এক অভিজ্ঞতা। তো আমরা সকাল থেকে বসে আছি মাছ ধরার জন্য, ঘন্টার পর ঘন্টা একটা মাছও পাচ্ছি না। তারপরেও ধৈর্য নিয়ে বসে আছি আর এই বাগানের ভিতরে মশার কামড় খাইতেছি। তো মাছ ধরতে আসছিলাম কিছু ভিন্ন রকম মানুষকে নিয়ে, এক একজন এক এক কেরা। ওই দেখেন লাল জামা পরে চোরের মতো বসে আছে, আবার লাইট দেখাইতেছে ভিডিওর ভিতরে। তো এদিকে আরেকজন আছে এই পাশে, সে তো মনে করেন মাছ ধরতে যেয়ে মাছ না পেয়ে ফ্রি ফায়ার খেলা শুরু করে দিয়েছে। ছিপ বেতনার ভিতরে ফেলে সে ফ্রি ফায়ার খেলা শুরু করে দিয়েছে। এই যে তার ছিপ, ওইখানে বসে বসে ফ্রি ফায়ার খেলা করতেছে। তো এই ছিল আজকে আমাদের মাছ ধরার পুরো অভিজ্ঞতাটা। আমরা সারাটা দিন বসে আছি, একটা মাছও পেলাম না। আজকে কবুতরের ভিডিও দিতে পারলাম না তো মাছ ধরতে আসার কারণে। তো আজকে মাছ ধরার অভিজ্ঞতাটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।